ভারতের প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেটের ধীরগতি কমিয়ে শতভাগ সেবা নিশ্চিতে শিগগিরই ইলন মাস্কের স্টারলিংকের পরিষেবা চালু হতে পারে। জিও, এয়ারটেল এবং ভোডাফোনের মতো কোম্পানির প্রভাবে ভারতে সেবা দিতে পারছে না স্টারলিংক। সম্প্রতি যুক্তরাষ্ট্রে মাস্ক ও নরেন্দ্র মোদির বৈঠকের পর দ্রুত গতির এই সেবা গ্রহণে ইতিবাচক সাড়া দিয়েছে ভারত।
বিশ্বজুড়ে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে অত্যাধুনিক মডেলের স্মার্টফোনের। সেই দৌড়ে আছে বহুল জনসংখ্যার দেশ ভারতও। আধুনিক মডেলের স্মার্টফোন থাকলেও বাদ সাধছে ধীরগতির ইন্টারনেট সুবিধা। কৃষিকাজ, সরকারি তথ্য, পড়াশোনা সহ অনেক ক্ষেত্রেই তাদের ইন্টারনেট সুবিধার প্রয়োজন হয়। তবে ধীরগতির কারণে পরিপূর্ণ সেবা পেতে বেগ পেতে হয় তাদের।
इंटरनेट तो चलता है पर कभी कभी रुक जाता है।
ইন্টারনেট চলে, কিন্তু অনেক সময় বন্ধ হয়ে যায়।
जो इम्पोर्टेंट काम होता है उससे थोड़ी परेशानी आती
গুরুত্বপূর্ণ কাজ করতে সমস্যা হয়। কৃষকদের ইন্টারনেটে কিছু দেখতে হলে তারা তা দেখতে পারে না। এছাড়া বাচ্চাদের পড়াশোনা ও ব্যাংকিং কাজের ক্ষেত্রেও অসুবিধা হয়।
है। जैसे मान लो किसानों को कुछ सुविधा लेना है, कुछ इंटरनेट देखना है।
ভারতের টেলিকম নিয়ন্ত্রক কর্তৃপক্ষের মতে একশো ত্রিশ কোটি জনসংখ্যার দেশে বর্তমানে আশি কোটিরও বেশি ইন্টারনেট ব্যবহারকারী রয়েছে। তবে দেশটির প্রত্যন্ত অঞ্চলে মোট জনসংখ্যার মাত্র আটত্রিশ শতাংশ মানুষ ইন্টারনেট সুবিধা পেয়ে থাকে। চলতি মাসে ওয়াশিংটনে স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের সাথে বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বৈঠকে মহাকাশ, প্রযুক্তিগত উদ্ভাবন সহ বেশ কিছু বিষয়ে আলোচনা হয়। ভারতের প্রান্তিক জনগোষ্ঠীর ইন্টারনেটের যে অপূরণীয় চাহিদা রয়েছে তা মাস্কের স্টারলিংকের মাধ্যমে পূরণ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
The internet in India is still far from, I must say, satisfactory because of the speed issues, availability issues.
ইন্টারনেটের গতি এবং অপ্রাপ্তির কারণে ভারতে এ সেবা এখনও সন্তোষজনক নয়। অবশ্যই এ খাতে তৃতীয় পক্ষের সম্ভাবনা রয়েছে। Elon Musk এখানে একটি শক্তিশালী জায়গা তৈরি করতে পারেন।
Um, this, there is a plenty of scope of improvement.
বিশ্বের বৃহত্তম টেলিকম বাজারগুলোর মধ্যে একটি ভারত। ইন্টারনেট গ্রাহক টানতে মুকেশ আম্বানির জিও, এয়ারটেল ও ভোডাফোনের মধ্যে তীব্র প্রতিযোগিতা রয়েছে। স্টারলিংক দীর্ঘদিন ধরে ভারতের বাজার ধরতে চাইছে, যদিও তাদের লাইসেন্স আবেদন এখনও পর্যালোচনাধীন রয়েছে দেশটিতে। মাস্ক ও মোদির বৈঠকের পর শীঘ্রই দেশটিতে চালু হতে পারে স্যাটেলাইট ভিত্তিক উচ্চগতির এই ইন্টারনেট পরিষেবা। Attajur Rahman, Independent News.